আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমান রহিম। আমি কামাল আহমেদ আরিফ, প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক, Bristy model school Kadamtali. Bristy model school Kadamtali YouTube চ্যানেলের পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা সবাইকে। বলতেই হয়, গত 3 দশক যাবৎ প্রতিবারের ন্যায় এবারও সেই 29 রমজানে আমাদের স্কুল জীবনের সকল বন্ধুদের উপস্থিতিতে শুরু হয় ইফতার পার্টি। এই ইফতার পার্টিকে কেন্দ্র করে দেখা হয়, সবার সাথে কথা হয়। আর এই উদ্যোগটি গ্রহণ করেছিল আমাদের সুহৃদ সমবায়ের আহ্বায়ক খন্দকার সাদিকুল ইসলাম সুজন। এই বন্ধুকে দিয়েই শুরু করছি আজকের উপস্থিত বন্ধুরা কে কোথায় আছে তাদের পরিচয় নিয়ে একটি ভিডিও অ্যালবাম চাচ্ছি।
ধন্যবাদ বৃষ্টি মডেল চ্যানেলকে। আমি খন্দকার সাদিকুল ইসলাম সুজন, আহ্বায়ক সুহৃদ সমবায়। আমি বর্তমানে ঢাকা হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে কর্মরত আছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এবার আমাদের এক বন্ধু, তারপরে সেটা তার মুখের থেকে আমরা শুনি।
আমি ডাক্তার লতিফ, আমি কর্মরত আছি উপজেলা হেলথ কমপ্লেক্স, চুনারঘাট, হবিগঞ্জ।
ধন্যবাদ। আমরা একটু পরের বন্ধু যাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি কর্মরত আছি টঙ্গী এলিট গ্রুপে, এলিট গ্রুপ অফ ইন্ডাস্ট্রি।
আমি আব্দুল সোবহান, আমি মোগলবাজার বাস স্ট্যান্ডে ব্যবসা করতেছি।
হ্যাঁ, ব্যবসা প্রতিষ্ঠান। আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রকিবুল ইসলাম মিনহাস, আমি ঘাটাইল উপজেলা হেলথ কমপ্লেক্সে আছি।
বর্তমান ঘাটাইল উপজেলা হ্যাঁ, কর্মরত আছে।
উপজেলা হেলথ কমপ্লেক্সে।
হ্যাঁ, এবার আসি আমাদের আরেক বন্ধু।
বলো বলো, তোমার নাম বলো, তোমার নাম বলো, বলো তোমার নাম বলো, তুমি
বলো বলো
বলো। আমি মোহাম্মদ রাইয়ান।
মোহাম্মদ রায়ান।
তো কোন ক্লাসে পড়ো?
2। কুরতুবী মাদ্রাসা।
তো মাঝের নামটা বলে ফেলো।
কুরতুবী মাদ্রাসা।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ কামাল সাহেবের। আমি হারাধন শাহ, আমি কদমতলী বাজারে ব্যবসা বাণিজ্য করি।
আচ্ছা, ঠিক আছে।
আমার বাসস্থান এই জায়গায়। আবার টাঙ্গাইল থাকি।
ঠিক আছে। শুরু করেন, শুরু করেন নাই।
ধন্যবাদ। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, আমি সহকারী অধ্যাপক, কালিহাতী শাহজাহান সিরাজ কলেজ এবং সুহৃদের সাথে যুক্ত আছি।
ধন্যবাদ স্যারকে।
বন্ধু সুহৃদ বন্ধু তার পরিচয় তুলে ধরছে।
আসসালামু আলাইকুম, আমি খসরু সরোয়ার, আমি ফুলতলা উচ্চ বিদ্যালয়ে কর্মরত আছি।
কোন সাবজেক্টে?
গণিত।
গণিত বিষয়ের শিক্ষক।
কর্মরত আছি।
আসসালামু আলাইকুম, আমি সুহৃদ বন্ধু সানোয়ার, আমি সেবা এনজিওতে সহকারী ম্যানেজার, আয়সরা শাখা।
আচ্ছা আচ্ছা।
আমি এখন ইফতার পার্টিতে সংযুক্ত আছি আমাদের সুহৃদ বন্ধু সবার সাথে 29 রমজান।
ধন্যবাদ বন্ধুকে। এবার
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মিন্টু সরকার, সহকারী শিক্ষক বিএসসি গণিত, দত্তগ্রাম দাখিল মাদ্রাসা কর্মরত আছি। এখন আমি সুহৃদ বন্ধুদের নিয়ে ইফতার পার্টিতে অংশগ্রহণে আছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমার সুহৃদ বন্ধু
মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি একটা প্রাইভেট ফার্মে আছি, কোম্পানির নাম এমবি অ্যাসোসিয়েট, এখানে সেলস অফ মার্কেটিংয়ে আমি নিয়োজিত আছি। তো আপনাদের সবাইকে ঈদ মোবারক।
আলাইকুম। আমি শরীক বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের এই ইফতার পার্টিতে জয়েন হয়েছি। আমি বর্তমানে শরীফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডে এমআইও হিসাবে আছি, রিপ্রেজেন্টেটিভ হিসাবে, এবং সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ বদিউর রহমান, সকল সুহৃদ বন্ধুদের নিয়ে আজকে 29শে রমজানের ইফতার করার সৌভাগ্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
সুহৃদ বন্ধু
সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছি। সবাইকে আগাম ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে ঈদ মুবারক জানিয়ে শেষ করছি।
বলেছে না?
আমার নাম রঞ্জিত সরকার, আমি একজন শরীর বন্ধু, সকলের সাথে ইফতার আয়োজনে ভালো আছি।
ধন্যবাদ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুস্তফা কামাল মুকুল, আমি পেশায় একজন ট্রাক চালক। আজকে আমাদের সুহৃদ বন্ধুদের এই 29শে রমজান বিশাল বড় ইফতার পার্টি এটা অনুষ্ঠিত হচ্ছে বৃষ্টি মডেল স্কুলে। তো সবাই দোয়া করবেন আমরা যেন এইভাবে প্রতি বছরের ন্যায় আগামী ভবিষ্যৎ ইচ্ছা আছে আমরা যেন এই ইফতার পার্টিকে পরিপূর্ণ করতে পারি এবং কি বৃষ্টি মডেল স্কুল যেন চিরদিন দীর্ঘস্থায়ী হয় এখানে, সেই জন্য আমরা সবাই সমবেত হতে পারি। ধন্যবাদ।
আচ্ছা, এক মিনিট এখানে শুরু করো।
আমি সমর বিশ্বাস, সুরেশ সমবায়ের সদস্য। আমি একজন ব্যবসায়ী, মিলের ম্যানেজারি করি আছি। আলহামদুলিল্লাহ, সকলের সাথে আছি, ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সবাই ভালো রাখে, সুস্থ রাখে, সবার ঈদ জানে সুন্দর সুস্থ সুন্দরভাবে কাটাতে পারে, সেই আশা রেখে আমি বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি Saim Al Mamun, experience textile manager mechanical. সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, সেই সাথে ধন্যবাদ। কি TV?
Bristy model school YouTube channel.
Bristy model school YouTube channel.
আজকের ইফতার পার্টিতে সার্বিক সহযোগিতায় আছেন আমাদের শহীদ বন্ধু বাবুল দেবনাথ। বাবুল দেবনাথকে তার অনুভূতি বা তার পরিচয়টা একটু তুলে ধরার জন্য বলছি।
শরীফ সমবায় সমিতির পক্ষ থেকে সবাই ছাত্র বন্ধু আমরা একত্রে ইফতারি উপলক্ষে
করে আসছি প্রায় 3 দশক যাবত।
3 বছর যাবত, 3 দশক যাবত উপস্থাপনা করা।
3 দশক,
এটার ভিতরে আর কি একটু নিজের ব্যক্তিগত শ্রম দিতেই হবে, যেহেতু হিন্দু সম্প্রদায়ের ভিতরে মুসলিমদের জন্য একটু সার্বিক সহযোগিতা করতে থাকতে হয়, এই বিধায় আর কি মোটামুটি।
আচ্ছা, ধন্যবাদ বন্ধুকে। আচ্ছা দেখ, এবার আমার সুহৃদ বন্ধু। হ্যাঁ,
আমার নাম গৌতম, আমি পেশায় একটা ব্যবসায়ী, সুহৃদের সাথে আছি।
আপনারা সবাই দোয়া রাখবেন।
আপনারা সবাই দোয়া রাখবেন।
আল্লাহ ভরসা।
আমি ডাক্তার সেন্টু, সুহৃদের একজন সদস্য। আমাদের আজকে ইফতার পার্টিতে আমরা সবাই আমন্ত্রিত। আর কি বলতে পারি?
ধন্যবাদ সুহৃদ বন্ধুকে।
আচ্ছা,
ওকে।
আমি আদিলুর রহমান খান মিশু, শহীদ বন্ধু। আমি একজন ব্যবসায়ী, আমার গ্রামের বাড়ি বেলদা। আর কিছু?
হ্যাঁ, ঠিক আছে। তোমার নামটা বলো।
আমার নাম
যা বল। তোর নাম?
আমার নাম,
হ্যাঁ, আমার সুহৃদ বন্ধু, আমি বলছি আমাদের সুহৃদ বন্ধু মৃদুল চন্দ্র।
মৃদুল চন্দ্র চন্দ্র।
তুমি কি করতেছো একটু খালি তুলে
আমি এখন কৃষিকাজের সাথে জড়িত।
ধন্যবাদ।
গরুর ফার্মের মধ্যে আছি।
ওকে ওকে, আমাদের সুহৃদ বন্ধু মৃদুল খুব অসুস্থ, ওর জন্য সবাই একটু দোয়া রাখবেন ইনশাআল্লাহ।